এটা আমাদের রাজীব ভাই, এটা আমাদের রাজীব ভাই খাওয়াচ্ছে আজ। এটা আমার বস, বস, বস।
Bos Alimin, bukan saya, Alimin.
এই যে জামাল সাহেব, মাকান আলামিন। ওই যে লাইন ধরছে, সবগুলো লাইন। এনামুল সাহেব, এনামুল সাহেব, এই কি লিছেন? মুরগি। তো এটি থ, ওটি বেশি করে নেবো। দুজনে ভাগ করে, হ্যাঁ। মুরগি, গরু, গরু নিলেন?
হ্যাঁ।
ওকে, সমস্যা নাই। এই কি পাননি? সিরিয়াল কেন? কি সিরিয়াল কেন? সিরিয়াল। ভাই, কি লিছেন এগুলো? ও, কি ভালো লাগছে আজকে? কে খাওয়াইছে? বসে? ও, বসে। ওকে। এই আমাদের বদের ভাই ঘুরছে, বদের ভাই। সাইড হও, সাইড হও। এই, ওই পারে কেন? এ পারে লাইন লাও। পুঙ্গুস। হাট, এটি। কোনো পুঙ্গুস টুঙ্গুস না, এটি, এটি। চলছে, চলছে, চলছে। ভাই, কি লিছেন?
এখানে মানে সব কি কানে কানে ই করি, সব কি
হ্যাঁ, হ্যাঁ, সুম্মা হালাল, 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 সবই হালাল। এই যে আমাদের আঙ্কেল, আঙ্কেল নিতেছে না? আমার আঙ্কেল রে। কি লাও, লাও, লাও। লাগিয়েছে। পুঙ্গুস কেন, পুঙ্গুস কেন? এটি খাওয়া হবে। এই, কি লিছেন? হ্যাঁ, ওকে। এই সিরিয়াল, সিরিয়াল চলছে। মুরগি কোনটা, মুরগি? দাও একটা দাও, দাও, ওটাই দাও। এই যে মুরগি নিতেছি আমি। আর কি, একটা, একটা। কি মুরগি লাও, মুরগি লাও। এটা কি সাম্বাল নাকি? জামাই কি লিছেন? গরু, মুরগি, এ মুরগি?
মুরগি কি গরু কি, কি খাসি চাল?
আরে সবে না করলে হবে। চলেন তো, মুরগি, খাসি, গরু সবে না করলে। এই সবাই লাও, তাড়াতাড়ি লাও। জামাই আর লিবেন না? নেন, সবজি মবজি নেন, কি করতেছেন জামাই? হয়েছে, হয়েছে, দুজনের খাইছে ওখানে সবগুলা। সিরিয়াল ভাই, এটাও লিবো, ওটাও লিবো। রান্না তারা এগুলা যা খাবে নাকি? এ হয়েছে হয়েছে, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও টেন দাও। হ্যাঁ, অল্প অল্প করে দেন। হ্যাঁ, ওকে। কি কি নিছেন? আর কিছু নেবেন? আর কি নেবেন? তো অল্প করলে চলে যাচ্ছে কেন? আগে দেন। এই দেখি, ইয়া দেখি একটু। এই আরে লেওয়া শেষ হয়েছে না। এটা কি মুরগি? মুরগি? হ্যাঁ, দে আমাকে না দেন। এই আরমান সাহেব, আমাকে না তোলন করো। হ্যাঁ, দাও তো এক ডাবো মারো তো। আচ্ছা, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা। হ্যাঁ আছে। ওই যে ওটা কলজা না? কয়েকটা কলজা দাও, দাও দাও, আমার তোলন করো না। আরে আমি ভিডিও করছি রে ভাই, দাও তো একটু। ঝুল দিও না, উপর থেকে দাও। হুম।
গরু কই? গরু নাই?
হুম।
হ্যাঁ,
গরু ছিল এই যে এই সাইড দিকে না। এটা নিতেছি একটু সবজি, এটা হলো ভেন্ডি। ওকে সুডা, আসো সবাই আসো। মাথা এ কই আমার আছে? খাইছে জামাল সাহেব, চালিয়ে যাও, আমি আসি এরপর। ও সবগুলান খাইছে।
এই খাওয়ার টাইমে বাজে।